লাগছে আমাদের আনের একশো টাকা বোনাস দিব।
সর্বশেষ কথা হল, বর্তমান সরকার ইসলাম রক্ষার জন্য, দেশের স্বাধীনতা রক্ষার জন্য ইসলামী শক্তির ঐক্যের বিকল্প নয়।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ তুমি মাফ করো আল্লাহ।
আগামী জাতীয় নির্বাচনে সকল ইসলামী দল ঐক্যবদ্ধভাবে নির্বাচন করবে ইনশাআল্লাহ।
আল্লাহু আকবার।
আলহামদুলিল্লাহ। কে খুশি না বাবা? বাংলাদেশ ইসলামী আন্দোলন কমিটির মহাসমাবেশের সম্মানিত সভাপতি, উপস্থিত কাফিলার নেতৃবৃন্দ, উপস্থিত সংগ্রামী সাথী বন্ধুরা, বাংলাদেশ মুক্ত হয়েছে, বাংলাদেশের মানুষ বাংলাদেশ মানুষ হানাহানি মুক্ত ইলেকশন চায়। ইলেকশন হবে না, গুন্ডা গুন্ডার কোথাও ইলেকশন হবে না, মারামারি কাটাকাটি মামলা মোকদ্দমা বোমা খুনাখুনি। এই জন্য সংস্কার কমিশন চলছে। নির্বাচন কমিশনের উপরে আমরা প্রস্তাব পেশ করি, পিয়ার ইলেকশন হবে, দেশে মারামারি হবে না, মামলা মোকদ্দমা হবে না, গুন্ডা গুন্ডার কোথাও থাকবে না, কোথাও মুক্ত সত্য মানুষ ভোট দিতে ভোট দিতে মানুষ সক্ষম হবে। হবে না কালো টাকা বাবু, কালো টাকার দালালি হবে না, হবে না টাকা দিয়ে ভোট হবে না, মানুষের হবে না। এজন্য আমরা বর্তমান সরকারকে পিয়ার নির্বাচনে আমরা এই সরকারের প্রস্তাব গ্রহণ করার জন্য আহ্বান জানাই। দ্বিতীয়, বাংলাদেশ রেসিস্ট মুক্ত হয়েছে, রেসিস্ট তাদেরকে আমরা দেখতে আর চাই না। সংস্কার কমিশন হয়েছে, যেগুলো সংস্কার আমরা গ্রহণ করতে প্রস্তুত আছি। কিন্তু ইসলাম বিরোধী কোন সংস্কার, কোন দাবি, কোন প্রস্তাব গ্রহণ হলে বাংলাদেশে আগুন জ্বলবে। আমি সরকারকে আহ্বান জানাই, কোন কমিশনে ইসলাম বিরোধী কোন প্রস্তাবের চেষ্টা হয়, এই আহ্বান জানিয়ে আমার বক্তৃতা শেষ করছি। আমার উন্নয়ন করা সমাবেশ আমার বাংলাদেশ পার্টি এবং পার্টি বিপ্লবী সভাপতি সাবেক নেতা জনাব মুজিবুর রহমান মঞ্জু, জনাব মুজিবুর রহমান মঞ্জু, সভাপতি এবি পার্টি।
এতক্ষণ কিন্তু অনেক বৃষ্টি হয়েছিল, আসলে মানুষ সকলেই কিন্তু ভিজছে, তারপরে কিন্তু কেউ লড়চড় করে নাই। আর অন্য সমস্ত দল হইলে কিন্তু আমরা দেখতাম যে যার যার জীবন নিয়ে সে সে পালাইতো, কিন্তু ইসলামী আন্দোলন এমন একটা দল, এমন একটা ইয়া, তো এটার জন্য কিন্তু সকলেই জীবন দিতে প্রস্তুত ইনশাআল্লাহ। এটা বিনা স্বার্থে মানুষ করতেছে।
অন্যান্য দলের দিকে তাকাইলে দেখা যায় যে বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে ইয়াং জেনারেশনদেরকে ভাড়া করে এনে তাদেরকে দিয়ে গুন্ডা বদমাশি করে, কিন্তু এইসব দলের ভিতরে এইসব কোনো কিছুই হয় না ইনশাল্লাহ। শায়েখে চরমোনাই সমাবেশ করেছেন, সকল বাংলাদেশ থেকে কিন্তু সর্বস্তরের জনগণ এবং আলেম ওলামা সকলে কিন্তু অ্যাটেন্ড হওয়ার চেষ্টা করেছেন ইনশাআল্লাহ।
আমার দুটো কথা। প্রথম কথা হলো, আমরা যারা মুসলমান, আমাদের নানা রকমের মাযহাব আছে, নানা তরিকা আছে, নানা সংস্কৃতি আছে, আমরা নানা দেশের মানুষ, কিন্তু মহান আল্লাহ তাআলার তাওহীদ এবং একত্ববাদের ক্ষেত্রে আমাদের প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নেতৃত্বের ক্ষেত্রে এবং আমাদের প্রাণের কেন্দ্রভূমি কাবা শরীফের সম্মানের ক্ষেত্রে আমাদের কোনো বিভেদ নাই।
ওটাতে দুই চার পাঁচশো মানুষ ওয়াচিং হয়ে যায়, কিন্তু এটা পুরন।
কি বলেন, বিভেদ আছে? আমরা এক আত্মা এক দেহ। ঠিক তেমনি ভাবে আমার এই সোনার বাংলাদেশ, আমার এই মাতৃভূমি বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব, আমার এই বাংলাদেশের সবুজ লাল সবুজ পতাকা, আমার এই পঞ্চান্ন হাজার বাংলাদেশের প্রতি ইঞ্চি মাটির সুনাম সুখ্যাতি সম্মান রক্ষার জন্য আমরা
আলহামদুলিল্লাহ, এই দিক দিয়ে ভালো লাগছে।
সকল মানুষ, বাংলাদেশের মানুষ, আমরা একতাবদ্ধ, একাত্ম। আমার দেশকে নিয়ে আমাদের যার যে দল থাকুক, যার যে আদর্শ থাকুক, আমরা সবাই একতাবদ্ধ হয়ে যাই। আমার।